সবাই কেমন আছেন? আজকে আমার মামুনিকে নিয়ে এসেছি নরসিংদী মেঘনার পাড়। এই যে কি সুন্দর পরিবেশ, সুন্দর একটা বিকেল কাটানো যায় এখানে। আর এর সাথেই আছে একটা সুন্দর স্কুল, এটা নরসিংদী পাইলট উচ্চ বিদ্যালয়। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর স্কুল, দেখলে মন ভরে যায়। দেখেন কত সুন্দর। এখানে মাঠটা অনেক বড়, সবুজ গাছপালা, অনেকগুলো ফুলের গাছ আছে, ওই যে কাঁঠাল গাছ। কোথায় যাব? আসাম এদিকে ঘুরি আগে। স্কুলটা অনেক সুন্দর। আর এই যে আমার সব থেকে পছন্দের সোনালু গাছ, সোনালু ফুলের গাছ, কার কার পছন্দ? এটা আমার খুবই প্রিয়। আপনাদের এলাকায় কী নাম এটার সবাই জানাবেন। এটাকে সোনালু ফুল বলে, আঞ্চলিক কিছু নামও থাকতে পারে। আমার অনেক পছন্দ। আর এই যে কৃষ্ণচূড়া, এটাও খুবই সুন্দর। বর্ষাকালে কৃষ্ণচূড়া ফুল অনেক সুন্দর লাগে, রাস্তার উপরে গাছ থাকলে কত সুন্দর। একটা বিকেল এখানে কাটাতে পারেন, খুবই সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর, নদীর পাড়, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর।
যাও, আমি আসতেছি। যাও।
আজকে আমার বের হওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু আমার মেয়েটা এত জ্বালাতন করে বাসায় থাকলে, তাই এই মামুনিকে নিয়ে আমরা বেরিয়েছি আজকে। শুধু ওর জন্যেই আজকে বের হওয়া, সাথে সাথে একটু অল্প অল্প করে ভিডিও করা। ও কি খুশি, ও জুতা খুলে সব খুলে খালি পায়ে দৌড়ায়, কত খুশি সে। তার এই খুশির জন্যই ঘুরতে যাওয়া।
ভরে গেল। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে, কারণ সব কিছু মিলিয়ে একটা সুন্দর ভিডিও করেছি আজকে, দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর। এই যে স্কুল থেকে বেরিয়ে মেঘনার ঘাটে,
ওই দেখো, এই দেখো বাবা, দেখো কি সুন্দর লাগছে।
এটা পুরাতন লঞ্চ ঘাট। আর এখানে অনেকগুলো কৃষ্ণচূড়া গাছ আছে, পুরা গাছ ফুলে ফুলে লাল হয়ে গেছে।
দেখো ওই যে একটা নৌকা দেখা যায়,
আমার হাতে
ওই যে
মনে চাইলো
খুব সুন্দর একটা নৌকা দেখা।
সময় পেতে সময় বিয়া হবে একটা কিছু
আসে না বাবা, দাঁড়া দাঁড়া, দেখো দেখো, ও দেখো তো কি আছে, ওই দেখো নদী, ওই যে দাঁড়াও দাঁড়াও, দেখো ওই যে স্পিড বোট, নৌকা, কি এটা? হ্যাঁ একটা কি স্পিড বোট, দেখো কত সুন্দর লাগে।
এই যে কৃষ্ণচূড়া, এটা পাইলট স্কুলের মাঠটা অনেক বড়, আর অনেক কৃষ্ণচূড়া ফুল রাস্তার পাশে,
তুমি থাক থাক, সুন্দর।
একদম নদীর কাছে। তারপর আমি এটা বাদাম খাচ্ছি। আর এখানে সন্ধ্যার পর অনেক লোকজন হয়, বিশেষ করে বিকেলবেলা, বিকেলের পর থেকে রাত্রে 9টা 10টা পর্যন্ত ভালোই লোকজন থাকে, হাঁটাচলা করে।
হ্যাঁ।
এই যে আরো কৃষ্ণচূড়া অনেক সুন্দর, রাস্তার পাশে
সুন্দর ফুল।
অনেকগুলো এরকম কৃষ্ণচূড়া গাছ দেখলেই মন ভরে যায়, কাছে থেকে আরো সুন্দর লাগে।
পড়ে যাচ্ছ?
সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
টাকা আমার কাছে দিল না, আপনার কাছে দিল। জিগাইব খানের।